আপনাদের না বিন্দুমাত্র চক্ষু খান সে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে ফুটে না করলে আপনাদের দলের জন্মই সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনার হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারে নেই আপনাদের টাইমে এসে জেলে রেখে দিছে তাদের যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে তাই করছে যে জামাত তারা দুই হাজার নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামার জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতেছিল ভোট টোট দিচ্ছিল এই টাইমে জোট সঙ্গীকে ভোট টোট যে সমস্ত তারা নমিনেশন দিছে তারা তো এলাকায় দিচ্ছে না জোনায় বিরুদ্ধে জোনায়তাকি নমিনেশন দিবে বিএনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরের পোটোয়া গালিতে নমিনেশন দিছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকায় ক্যাম্পিং করতে

যে আcoloni থেকে পাই 11ই অক্টোবর রাতে 1:30 থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইরে আর এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল কেয়ার এই যে এটা এগুলা এক একটা এপিসির সাথে দুইটা কোরিয়া জিগ বোঝাই শুনছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর 16টা জিগ মুভ করছিল এলাকায় ক্যাপ্টেন থেকে বাইরে শুধু এটা না একই সাথে

তারপরে তো শুরু হইলো ট্রল এক একজন এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার থেকে লোক আসে নাই তো ভালো কথা আবার একই লোক আমার কয় যে আমি মব আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবি তৈরি করি তাহলে আমার থেকে লোক আসবে না এটা কেমনে হয় আমার থেকে লোক আসে নাকি আসে না সে প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না

মুজিবরা ফুটা করতে সাকুল্লের তিনশো ছশো জন জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা একটা করতে বেশি লোক লাগে না রে বেকু বের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘর পরা গরু সিঁদুরে মেঘ দেখলে পায় পাবো আটটা এপিসি আর ষোলো জন সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য সোজা কথা ফুলস্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কে আগে জানে তারা কেন জানলো না আগে আগে জানবো কেমন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ঘুমেছিল যখন জিয়া ও রোমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কিট চট্টগ্রাম সার্কিট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইল মতো না এই বারো মাইল আসলো এটা এটা গ্রুপ

জিএ ব্যক্তিগতভাবে মনজুরকে কবির সম্মান করতে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে কে জানানো হয়েছিল কিন্তু উনি গুরুত্ব আগের করতে সময় কমপক্ষে জাহানের এই বই বাংলাদেশ এইটাতে সাতটা কথা বলা কুয়া আবার সরকারের

কারণ ইন্ডিয়া গেছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানা আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করাবে এই সেনা বাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘরে এই সেনাবাহিনী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মারলো আশ্রয় দিলো আওয়ামী আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদের এরপর এদের শিক্ষা হয় এই প্রগাঢ় বিশ্বাস

আর এবারে যদি কইতো তাহলে বিরানি আমলম কচু ক্ষেতি ওয়াকারের পদবালক কেউ আগায়স্থ উল্টা এরা জেনারেল মাহবুবের মত ডিএনপিকে গালি করে সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় না যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান হচ্ছে সেজন্য হ্যারি কেটামাস কুল করতে গ্রিন লাইট দিয়ে তস্বীকার করে এইটা কেমনে জানলাম আমি সে হ্যারি কেটামাস এই ঘটনার বিস্তারিত বিবরণ 2004 সালে 16 তার নিজের বস আমেরিকা পররাষ্ট্র মন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায় এরপরে ইতিহাস সবার জানা দুই হাজার পাঁচ সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক চুক্তি হামলা হওয়া শুরু করবে এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ করবে ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কান বাড়ি করতে থাকলো যে বাংলাদেশে জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়ে এইসব রেকর্ড আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই হাজার সাত সালে কুকুরার গ্রিন লাইট পায় ভারতীয় মদত পুষ্ট কুলাঙ্গার মইনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসে তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় এখন হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচ আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম বিএনপি যখন গোয়া মারা খায় তখন এর আবাল বুদ্ধিজীবীরা পালায়

সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কু শুরু চলতেছে আমরা আমাদের সাধ্য সেই কুকে ঠেকানোর চেষ্টা করবো দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগে প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়া তা নেই আপনারা এটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী বাকশালি, বাকশালী আর বিএনপি আর কচু খেতে ওয়াকারের পোক ভালো একই সাথে আমার পিছিয়ে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালী আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পথ এরা সব এক গোয়ালের আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার মেসির শাসনের পতন ঘটেছে মনে রাখবে আমাদের ক্ষমতা আছে খুব এক আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ এমন কোন ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া